শুনেছি যে রাঁধে সে চুলও বাঁধে। চলো আজ প্রমাণ করি। তো বন্ধুরা, আমাদের স্ত্রীদের কাছে স্বামীই হলো পরম প্রিয়। আর সেই স্বামী যখন আবদার করে কিছু খাবে বলে, সেই ইচ্ছে পূরণ করা স্ত্রীদের তো কর্তব্য। তাই chicken pokora করার জন্য আমি চিকেন নিয়ে চলে এসেছি। আর চিকেনগুলোকে ভালো করে জলের সাহায্যে ধুয়ে নিলাম। এরপর চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি চিকেন আর অন্যান্য উপকরণগুলো নিয়ে বসে গেছি। নর্মালি আমি এইরকম থালায় সাজিয়ে করি না, ডাইরেক্ট চিকেনের সাথে মিশিয়ে দিই। তোমাদের বুঝতে সুবিধা হবে বলে আজ আমি থালায় সাজিয়ে নিয়েছি। লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর একটু খাবার সোডা। প্রতিটা উপকরণ আমি চিকেনের সাথে দেখো মিশিয়ে নিলাম। এরপর আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য দোকান থেকে নিয়ে চলে এসেছি টক দই। দেখো আমি এই টক দইটা ইউজ করছি, তোমরা তোমাদের বাজারে যেই টক দই পাওয়া যায় সেটাই কিনবে। আর আমার চিকেনের পরিমাণ ছিল 250 গ্রাম। আর প্রতিটা উপকরণ আমি এক চামচ করেই নিয়েছি। তোমরা স্বাদ মতো লবণটা ইউজ করবে। এরপর আমি একটা কাঁচা ডিম ফাটিয়ে মিশিয়ে দিলাম চিকেনের সাথে। নেক্সট স্টেপ হিসেবে আমি হাফ কাপ মতো বেসন ইউজ করেছি। আর আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না বলে আমি ময়দা দিয়েছি। ময়দাও হাফ কাপ পরিমাণ আমি মিশিয়েছি। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে তোমরা কর্নফ্লাওয়ার দেবে, ময়দা ইউজ করার দরকার নেই। এরপর দেখো সমস্ত উপকরণগুলো ভালোভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, যাতে চিকেনের সাথে খুব ভালোভাবে লেগে থাকে। আর ম্যারিনেশানটাই হলো চিকেন পকোড়ার ইম্পর্টেন্ট স্টেপ, তাই তোমরা একটু সময় দেবে ম্যারিনেশান হওয়ার জন্য। ভালো করে উপকরণগুলো চিকেনের সাথে মাখিয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি তেল গরম করার জন্য। তেলটা গরম হওয়ার পর আমি চিকেনগুলো একটা একটা করে ছাড়লাম। তো তেলটা গরম হওয়ার পরেই তোমরা চিকেনগুলো দেবে, যাতে ভাজাটা ঠিকঠাক হয়। তেলটা ফার্স্টে গরম থাকবে, আর যখন চিকেনগুলো ছাড়বে তখন লো ফ্লেম করে দিয়ে চিকেনগুলো ছাড়বে। চিকেনগুলো সবগুলো ছাড়া হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে, যাতে চিকেন পকোড়াগুলো ঠিকঠাক করে ভাজা হয়।
চিকেনগুলোর একটা সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে পাল্টে নিচ্ছি চিকেনগুলো, যাতে প্রতিটা সাইড ভালোভাবে ভাজা হয়, কোথাও যেন কাঁচা না থেকে যায়। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি চিকেনগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, চিকেন পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি শসা পেঁয়াজ কেটে স্যালাড তৈরি করে ডেকোরেট করে নিয়েছি। এরপর তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়েছি। এবার রিভিউ নেওয়ার পালা। তো দেখো, ও মুখে নিল এবং বলল খুব ভালো হয়েছে। বাট আমি ভাবলাম হয়তো আমার মন রাখার জন্য বলছে, তাই আমি নিজেই একটা পকোড়া হাতে তুলে নিলাম এবং একটু সস দিয়ে মুখে নিলাম। আর মুখে নিতেই চিকেন পকোড়াটা খুব সফট মুচমুচে হয়েছে, যেটা আমার কাছে অসাধারণ ছিল। তোমরা যদি এই স্টেপ ফলো করে chicken pokora বানাও, অনেক সুন্দর হবে খেতে। তো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।